ইয়েস, আমি খারাপ মানুষ, বদমাশ, গুন্ডা, লুচ্চা। প্রিয় ভাই এবং বোন, সেটা পর্দায়, বাস্তবে নয়। কিন্তু মানুষ তো বিশ্বাস করতে চায় না, সমস্যা এখানেই। আমাকে অনেক মানুষ বলে, "আরে ভাই, আপনি তো ফিল্মের নায়িকা মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, অপু বিশ্বাস, কোনো নায়িকার বাদ রাখেননি, সবকে তো রেপ করেছেন।" কি লজ্জার ব্যাপার। আচ্ছা, এটা আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে বলেন? সেই মানুষগুলোকে কিভাবে বুঝাবো যেটা এটা শুটিং, কিছু ক্যামেরার টেকনিক আছে, আমাদের কিছু শটের টেকনিক আছে, এটা তো বাস্তব নয়। আর আমরা যখন শুটিং করি তখন প্রায় ওখানে 100, 150, 200 মানুষ থাকে। আবার বলে যে যখন ভাই ধরেন নায়িকারে তখন কেমন লাগে, ফিলিংসটা কেমন আসে? আমার দূর ভাই, কি বলেন এটা? তখন তো 150-200 মানুষ থাকে ভাই, ফিলিংস তো দূরের কথা, সিকোয়েন্সটা কীভাবে ভালো হবে সে চিন্তা থাকি। এটা গেল একটা ব্যাপার ভাই। আর একটা ব্যাপার হলো, এই ধরেন ইয়াং পোলাপান কিছু আছে, দুই তিনজন, মনে করেন মার্কেটে গেছি বা ঘুরতে গেছি, বল, "ওই দেখ, ওই দেখ, ওই যে লুচ্চা, লুচ্চা বেটা, বদমাশ গুন্ডা, ওই যে দেখি ছবিতে দেখছিস না?" কানে যখন কথাটা আসে ভাই, খুব খারাপ লাগে, কষ্ট লাগে। পরবর্তী সময় চিন্তা করি যে না, ঠিকই তো বলেছে। কারণ আমার ভিলেন অভিনয় যদি সার্থকতা না হয়, সার্থক হলে পরেই মানুষ আমাকে গালাগালি করবে। ওই যে কষ্ট লাগে বাচ্চা বাচ্চা ছেলেরা, কম বয়সীরা, আবার পরক্ষণে দেখি যে না, ঠিক হয়ে গেছে, ঠিকই আছে। কিন্তু বিশেষ করেন প্রিয় ভাই বোন, আমি একটা কথা আজকে কেন ভিডিওটা করলাম, একটু ধারণা দেয় আমাদের সম্পর্কে। যেমন আমরা মনে করেন যে ফিল্মে যে মদ খাই, এটা অনেকে বলে যে আপনারা তো ড্রিঙ্ক করেন। আবার অনেক যেহেতু অফারও করেছে, অনেক প্রোগ্রামে গেছে অফার করেছে, আর খায় না ভাই, বিশ্বাসই করতে চায় না। যেমন বলে যে আপনারা তো ফিল্মে খান, আরে কোক পানি মিলে বোতলের মধ্যে দিয়ে তারপর অভিনয় করি, অভিনয়টাতে মনে হয় যে আমরা বোধহয় খাই, আসলে তো বাস্তবে আমরা খাই না। কিন্তু আমি বরঞ্চ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো নেশা করি না, কোনো কিচ্ছু খাই না আমি, আমার কোনো রকম নেশা নাই, কোনো ওয়াইন টোয়াইন যাই বলেন না কেন। তো এটা মানুষ বিশ্বাস করতে চায় না। যাই হোক, আমরা, মানে আমি ফিল্মে যা দেখেন অভিনয়ে, বাস্তবে কিন্তু সম্পূর্ণ উল্টা, রিভার্স। এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু এটা বিলিভ করতে হবে আপনাদেরকে। তবে একটা কথা অনুরোধ করব, প্রিয় ভাই বোন যারা আছেন, তারা কিন্তু আমাকে ফলো করবেন না, কারণ ভিলেনদের শেষ পরিণতি কী হয়? হয় জেলখানা যায়, নাহলে মেরে ফেলে। সো আপনারা ভিলেনদেরকে ফলো করবেন না, ভিলেনের শেষ পরিণতি কিন্তু খুব খারাপ। আমাকে ফলো করলে আপনাদের পরিণতি খারাপ হবে কিন্তু, ঠিক আছে? এটুকু বলার জন্য এসেছিলাম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, বেশি বেশি লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি আরও মজার মজার ভিডিও আপনাদেরকে উপহার দেবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।